আসসালামু আলাইকুম দর্শক বিন্দুরা, তো আছি আমি মাইন, আর আমার ফার্মের কয়েল পাখির ডিম থেকে ফোটানো ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো প্রথমে বলে নিচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ভিডিওটি না টেনে এবং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। তো আমার যে ইনকিউবেটরটা তৈরি করেছিলাম সেখান থেকে আজকে ডিম থেকে বাচ্চা ফুট আর বের হচ্ছে ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করতেছি। যে দেখতে পাচ্ছেন একটি ডিম থেকে বাচ্চা বের হতেছে, এই যে দেখেন কেমনে। তো আল্লাহর অশেষ রহমত আর হচ্ছে গিয়া প্রাকৃতিক নিয়ম অনুযায়ী যে কয়েল পাখির ডিমগুলো যেভাবে ফোটে আপনাদের মাঝে দেখাইতেছি। দেখেন আল্লাহর কি অপরূপ সৃষ্টি। তো আপনারা সবাই দেখেন, যারা কয়েল পাখি পালেন তারা অবশ্যই এই দিকটি লক্ষ্য করবেন যে কয়েল পাখির ডিম বসায় দিয়া অবশ্যই যে মুরগি যেরকম ওলট পালট করে দেয় আপনারাও করবেন। আর এই যে পাশে দেখতেছেন আর একটা ডিমের থেকে বাচ্চা দুধ দুধ করতেছে, মানে তার যে ঠোঁট দিয়ে ডিমের খোসাটা আস্তে আস্তে আলতো করে ছাড়িয়ে দিতে, যে দেখতেই পারতেছেন কিভাবে করতেছে। তো আশা করি সবাই দেখতে পারতেছেন। আর আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই এই ভিডিও দেখতেছেন বা আপনি একটা সাবস্ক্রাইব করবেন আর কপি লিঙ্ক করে দেবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে আরো মোটিভেশনাল করে। দেখতেই পারছেন যে কিভাবে মুরগির বাচ্চা তার ঠোঁট দিয়ে ডিমটা ফাটিয়ে বের হচ্ছে। আর এখানে যে একটা বাচ্চা বের হওয়ার কাজ চলতেছে। আল্লাহর অশেষ নিয়ামত, এইটা হচ্ছে আল্লাহর অশেষ নিয়ামত। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাটা বের হওয়ার চেষ্টা করতেছে। তো বাচ্চাটা বের হওয়ার চেষ্টা করে আমি তাকে একটু সাহায্য করলাম, সাহায্য করার পরে সম্পূর্ণ বের হয়ে গেছে। তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। তো কিছুক্ষণ বোর্ডিং এ রাখলে বাচ্চাটা অনেক সুন্দর হয়ে যাবে আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। তো আজকে ভিডিওটি আর লম্বা করলাম না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।